আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখতে চলেছি কিভাবে একটি ভিডিওকে স্টেবিলাইজেশন করা যায়, কিভাবে একটি ভিডিও নড়াচড়া থেকে সে আর নড়াচড়া করবে না এটি তৈরি করা যায়। তো এটি খুবই একবারে সহজ একটি টেকনিক। তো এটি করার জন্য আমাদের একটি সফটওয়্যারের প্রয়োজন হবে। সে সফটওয়্যারটি হলো ফটোস, গুগল ফটোস। এই গুগল ফটোস যদি আপনাদের ফোনে ইনস্টল করা না থাকে তাহলে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন গুগল ফটোস। গুগল ফটোস লিখে সার্চ করলে কিন্তু আমাদের গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি শো হবে। এটিকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা এই গুগল ফটোসটি ওপেন করে দেবেন। গুগল ফটোস ওপেন করার পর আপনাদের কাছে এমন একটি ইন্টারফেস শো হবে। দেখুন এখানে আমার সকল ভিডিওগুলো চলে এসেছে। তো প্রথমেই দেখুন একটি ভিডিও খুবই নড়াচড়া করতেছে। আমি এই ভিডিওটি মাত্র ভিডিওটি করলাম, তো এই ভিডিওটি দিয়ে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি আমরা এখন ওপেন করব। ওপেন করার পর এবার নিচে দেখুন লেখা রয়েছে, আমরা যদি ভিডিওটিকে পজ করি নিচে দেখুন লেখা রয়েছে এডিট নামের একটি অপশন। এই যে এডিট নামের অপশনটি, এখানে আমরা ক্লিক করব। আমরা এখন এডিট করব। এখানে ক্লিক করার পর এখানে দেখুন বিভিন্ন ধরনের অপশন চলে আসছে। কর্নারে দেখুন, কর্নারে রয়েছে স্টেবিলাইজেশন নামে একটি অপশন। স্টেবিলাইজ এই অপশনটিতে আমরা ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের একটু সময় নেবে। সময় নেওয়ার পরেও আপনাদের ভিডিও যদি লং হয় তাহলে একটু বেশি সময় নেবে। সময় নেওয়ার পরে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি আমরা পাবো। আমরা একটি কাজ করব, সে কাজটি হলো এটি স্টেবিলাইজেশন করার পরে আমরা এটিকে সেভ করার প্রসেসটা দেখে নেব। এই সেভ কপিতে ক্লিক করে দেব। তো আমার ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন সেভ হয়ে গিয়েছে। তো আপনারা কি কাজ করবেন, এই ভিডিওটি আবার সেভ করবেন। পুনরায় যখন দুইবার এভাবে স্টেবিলাইজেশন করবেন তখন আপনার ভিডিও আর নড়াচড়া করবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।